1.5 কাপ পরিমাণ মুগ ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে জল ঝরিয়ে একটি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। এর সঙ্গে খুব সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরই সঙ্গে দিয়ে দেবো দুটো আদার টুকরো, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোটা জিরেটাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হিং, এতে ফ্লেভারটা ভালো হয়। এটা পেস্ট করে নিলাম। এবার ডাল বাটাটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর যেটা মিক্সির মধ্যে লেগে আছে সেটা আর ধোবার দরকার নেই। ওরই মধ্যে দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা, আদার টুকরো, এরই সঙ্গে কিছু গোটা গরম মশলা যেমন গোলমরিচ, কয়েকটা ছোট এলাচ, একটা দারচিনি, কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। আর এই সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে এখানে এমনি ফ্রেশ নারকেলটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে নারকেলের গুঁড়ো ছিল, আমি এটাই দিলাম। এটার একটা ঘন পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এটাকে একটু সময় নিয়ে 3-4 মিনিট সময় ধরে কিন্তু এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন ফেটানোর ফলে এগুলো অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এবার এরকম একটা ফুটো ফুটো থালার মধ্যে অল্প তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে এই ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে এটাকে গরম জলের মধ্যে আমি 5 মিনিট ভাপিয়ে নেব। হাই ফ্লেমে শুধুমাত্র 5 মিনিট ভাপিয়ে নিলেই হবে। তাহলে দেখুন এগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম। দেখুন এগুলো দিয়ে এবার গ্রেভি তৈরি করবো। সেই জন্য হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হিং ফোড়ন দিয়ে মশলার পেস্টটা প্রথমে দিয়ে দিলাম, যেটা মিক্সিতে করে রেখেছিলাম। আর এদিকে এই মশলাগুলোর মধ্যে একটু জল গুলিয়ে তারপর ওই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। সমস্তটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম লবণ। তারপর মশলা থেকে যখন একটু তেল বেরোতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ গরম জল। দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে ভাপানো বড়াগুলোকে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ কাসুরি মেথি, হাতে ঘষে এটা দিয়ে দিয়েছি। তারপর সমস্তটা খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। আর ঝোল ফুটে উঠলে এটাকে 5 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। সবশেষে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন মুগ ডালের ভাপার কারি আমাদের তৈরি।